اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রুহানি ফয়েজ চ্যানেলের সিরাত ইবনে হিশাম সিরিজের অষ্টম পর্বে আপনাদের স্বাগত। গত পর্বে আমরা দেখেছি কিভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের মাধ্যমে ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হয় এবং সেখানে একটি আদর্শ মুসলিম সমাজের ভিত্তি স্থাপিত হয়। আজ আমরা সেই নতুন সমাজের কিছু গুরুত্বপূর্ণ স্তম্ভ নিয়ে আলোচনা করব, যা একটি রাষ্ট্র গঠনে অত্যাবশ্যক ছিল। মদিনা সনদ, মদিনার ইহুদি গোত্রসমূহের সাথে সম্পর্ক, মুসলিমদের জন্য ক্বিবলা পরিবর্তন এবং ইসলামের প্রথম বড় যুদ্ধ বদর যুদ্ধের প্রেক্ষাপট। চলুন এই গুরুত্বপূর্ণ অধ্যায়ে আমরাও শরিক হই। এক, মদিনা সনদ, প্রথম লিখিত সংবিধান। মদিনায় হিজরতের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একটি মসজিদই নির্মাণ করেননি, বরং একটি নতুন রাষ্ট্র ও সমাজের ভিত্তি স্থাপন করেছিলেন। এই নতুন সমাজের শান্তি, শৃঙ্খলা ও বিভিন্ন ধর্মাবলম্বীর সহাবস্থানের জন্য একটি লিখিত চুক্তির প্রয়োজন ছিল। এই ঐতিহাসিক চুক্তিটি ইসলামের ইতিহাসে মদিনা সনদ বা মিছাকুল মদিনা নামে পরিচিত। এটি ছিল বিশ্বের প্রথম লিখিত সংবিধানগুলোর অন্যতম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সনদ তৈরি করেছিলেন মদিনার সকল বাসিন্দা, মুসলিম, মুহাজির ও আনসার, ইহুদি এবং অন্যান্য গোত্রের প্রতিনিধিদের সাথে নিয়ে। এই সনদের মূল উদ্দেশ্য ছিল মদিনাকে একটি একক সত্তা হিসেবে প্রতিষ্ঠা করা। এই সনদের মাধ্যমে মদিনাকে একটি অভিন্ন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়, যার নেতৃত্ব থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। মদিনার আওস ও খাজরাজ গোত্রের দীর্ঘদিনের গোত্রীয় বিবাদ মীমাংসা করা হয় এবং সকল গোত্রের মধ্যে শান্তি ও সহাবস্থান নিশ্চিত করা হয়। বহুধর্মীয় সহাবস্থান। মুসলিম ও ইহুদিদের নিজ নিজ ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়। পারস্পরিক সহযোগিতা। মদিনার উপর কোনো বহিরাক্রমণ হলে সকলে মিলেমিশে তার মোকাবেলা করার অঙ্গীকার করা হয়। বিচারের মানদণ্ড। সকল বিবাদ মীমাংসার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চূড়ান্ত বিচারক হিসেবে মেনে নেওয়া হয়। রক্তপাত ও নৈরাজ্য বন্ধ। মদিনায় রক্তপাত বন্ধ করা এবং সকলের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা হয়। মদিনা সনদ ছিল দূরদর্শিতা ও প্রজ্ঞার এক অসাধারণ দৃষ্টান্ত। এটি প্রমাণ করে যে ইসলাম শুধু একটি ধর্মই নয়, বরং একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা সকল মানুষের অধিকার ও সুবিচার নিশ্চিত করে। এই সনদ মদিনাকে একটি শক্তিশালী কেন্দ্রে পরিণত করে, যা ভবিষ্যতে ইসলামের প্রসারে এক বিশাল ভূমিকা পালন করে। দুই, মদিনার ইহুদি গোত্রসমূহ ও তাদের অবস্থান। মদিনায় মুসলিমদের আগমনের আগে থেকেই তিনটি প্রধান ইহুদি গোত্র বসবাস করত: বনু কাইনুকা, বনু নাদির এবং বনু কুরায়জা। তারা ছিল অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এবং তাদের শক্তিশালী দুর্গ ছিল। মদিনা সনদে এই ইহুদি গোত্রগুলোকেও অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং তাদের নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করা হয়েছিল। প্রাথমিকভাবে ইহুদিরা মুসলিমদের সাথে সহাবস্থানের চুক্তিতে আবদ্ধ ছিল, তবে তাদের অন্তরে ইসলামের প্রতি এক ধরনের বিদ্বেষ ছিল, কারণ তারা বিশ্বাস করত যে শেষ নবী তাদের মধ্য থেকেই আসবেন। যখন তারা দেখল যে শেষ নবী আরবদের মধ্য থেকে এসেছেন এবং ইসলামের প্রভাব বাড়ছে, তখন তাদের ঈর্ষা ও বিরোধিতা বাড়তে থাকে। তারা গোপনে কুরাইশদের সাথে আতাত করতে শুরু করে এবং মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়। তারা নবীজিকে বিব্রত করার জন্য বিভিন্ন প্রশ্ন করত, এমনকি কিছু সময় তাদের চুক্তি ভঙ্গ করে মুসলিমদের ক্ষতি করার চেষ্টা করত। নবীজি তাদের সাথে ধৈর্য ও প্রজ্ঞা দিয়ে মোকাবেলা করেন এবং বারবার তাদেরকে চুক্তির প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানান, কিন্তু তাদের বিদ্বেষ ও বিশ্বাসঘাতকতা দিন দিন স্পষ্ট হতে থাকে, যা ভবিষ্যতে সংঘাতের জন্ম দেয়। তিন, ক্বিবলা পরিবর্তন, মুসলিম উম্মার নতুন পরিচয়। মদিনায় হিজরতের পর প্রায় ষোলো বা সতেরো মাস পর্যন্ত মুসলিমরা সালাত আদায় করত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, যা ছিল ইহুদি ও খ্রিস্টানদেরও কিবলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে কাবার দিকে মুখ করে সালাত আদায় করার আকাঙ্ক্ষা পোষণ করতেন, কারণ কাবা ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর নির্মিত আল্লাহর ঘর এবং ইসলামের মূল কেন্দ্র। আল্লাহ তাআলা নবীজির এই আকাঙ্ক্ষা পূরণ করেন। দ্বিতীয় হিজরির শাবান মাসের মাঝামাঝি সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জোহরের সালাত আদায় করছিলেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসে ক্বিবলা পরিবর্তনের। সূরা বাকারা আয়াত একশো চুয়াল্লিশে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আপনার মুখমণ্ডলকে আকাশের দিকে ফিরানো দেখছি, অতএব আমি অবশ্যই আপনাকে এমন কিবলার দিকে ফিরিয়ে দেব যা আপনাকে সন্তুষ্ট করবে। সুতরাং আপনি আপনার মুখ মসজিদে হারামের দিকে ফেরান। এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যেই বাইতুল মুকাদ্দাস থেকে কাবার দিকে ঘুরে গেলেন। উপস্থিত সাহাবীরাও তার অনুসরণ করলেন। এই ঘটনাটি মসজিদে কিবলাতাইন নামক স্থানে ঘটেছিল, যেখানে একই সালাতের দুটি অংশে দুটি ভিন্ন কিবলার দিকে মুখ করা হয়েছিল। ক্বিবলা পরিবর্তন ছিল মুসলিম উম্মার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতীকী পদক্ষেপ। এটি মুসলিমদেরকে ইহুদি ও খ্রিস্টানদের থেকে স্বতন্ত্র একটি পরিচয়ে ভূষিত করে। এটি মুসলিমদের জন্য একটি নির্দিষ্ট কেন্দ্র তৈরি করে, যার দিকে মুখ করে বিশ্বের সকল প্রান্তের মুসলিমরা এক ও অভিন্নভাবে আল্লাহকে স্মরণ করে। এটি ছিল মুসলিম উম্মার নিজস্ব পরিচয় ও ঐক্যের প্রতীক। চার, বদর যুদ্ধের প্রেক্ষাপট, মুসলিমদের আত্মরক্ষার প্রস্তুতি। মদিনায় হিজরতের পর মুসলিমরা কিছুটা স্বস্তি পেলেও মক্কার কুরাইশরা তাদের শত্রুতা ত্যাগ করেনি। তারা মদিনার ইহুদিদের সাথে আতাত করে এবং মুসলিমদের উপর নতুন করে চাপ সৃষ্টি করার চেষ্টা করে। মক্কার কুরাইশদের বাণিজ্য কাফেলাগুলো সিরিয়া ও ফিলিস্তিন থেকে মক্কার পথে মদিনার পাশ দিয়ে যাতায়াত করত। এই কাফেলাগুলোতে কুরাইশদের বিশাল সম্পদ থাকত। মুসলিমদের উপর কুরাইশদের দীর্ঘদিনের নির্যাতন, তাদের সম্পত্তি জবরদস্ত এবং মদিনার উপর সম্ভাব্য আক্রমণের হুমকি, এই সব কিছু মুসলিমদের আত্মরক্ষার জন্য প্রস্তুতি নিতে বাধ্য করে। আল্লাহ তাআলা মুসলিমদেরকে আত্মরক্ষার জন্য যুদ্ধ করার অনুমতি দেন। সূরা হজ্জের উনচল্লিশ নম্বর আয়াতে বলা হয়, যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে তাদেরকে অনুমতি দেওয়া হলো, কারণ তারা নির্যাতিত হয়েছে আর আল্লাহ নিশ্চয়ই তাদের সাহায্য করতে সক্ষম। এই অনুমতি মুসলিমদেরকে তাদের অধিকার ও আত্মমর্যাদা রক্ষার জন্য প্রস্তুত করে তোলে। যখন আবু সুফিয়ানের নেতৃত্বে কুরাইশদের এক বিশাল বাণিজ্য কাফেলা সিরিয়া থেকে মক্কার দিকে আসছিল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই কাফেলার পথ রোধ করার জন্য বের হতে নির্দেশ দেন। যদিও কাফেলাটি রক্ষা পেয়ে গেছিল, কিন্তু এই ঘটনার সূত্র ধরেই মুসলিম ও কুরাইশদের মধ্যে ইসলামের প্রথম বড় যুদ্ধ বদর যুদ্ধের অনিবার্য হয়ে ওঠে। এই যুদ্ধ শুধুমাত্র একটি সামরিক সংঘাতই ছিল না, বরং সত্য ও মিথ্যার, ঈমান ও কুফরের প্রথম বড় মুখোমুখি লড়াই ছিল, যার ফলাফল ইসলামের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। সুপ্রিয় দর্শক, সিরাত ইবনে হিশামের অষ্টম পর্বে আমরা জানলাম কিভাবে মদিনা সনদ একটি আদর্শ মুসলিম সমাজের ভিত্তি স্থাপন করল, ইহুদিদের সাথে মুসলিমদের সম্পর্ক কেমন ছিল, মুসলিমদের ক্বিবলা পরিবর্তন হল এবং বদর যুদ্ধের প্রেক্ষাপট কিভাবে তৈরি হল। এই পর্বটি আমাদের শেখায় ঐক্য, আত্মপরিচয় এবং আত্মমর্যাদা রক্ষার গুরুত্ব। পরবর্তী পর্বে আমরা ইসলামের প্রথম বড় যুদ্ধ বদর যুদ্ধের বিস্তারিত বিবরণ, এর ফলাফল ও শিক্ষা নিয়ে আলোচনা করব। আমাদের রুহানি ফয়েজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বরকতময় যাত্রায় আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।